প্রতিদিন সকাল বিকাল অতি কষ্ট করে রান্না করত রিনা নামে এক তরুণী গৃহবধূ। কিন্তু তার শাশুড়ি সুলতানা বেগম কখনোই তাকে ভালো কথা বলতো না, বরং খাওয়ার সময় সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করত। এতে রিনা ভীষণ বিরক্ত হতো। একদিন রাগের মাথায় রিনা রান্নার ভেতর বিষ মিশিয়ে তার শাশুড়ির সামনে খাবার পরিবেশন করল। এরপর সে গোসল করতে চলে গেল। গোসল শেষ করে রিনা ঘর থেকে বের হয়ে দেখে তার স্কুল পড়ুয়া মেয়ে মিম শাশুড়ির পাশে বসে একই খাবার খাচ্ছে। রিনাকে দেখে মিম হেসে বলল, মা, অনেক ক্ষুধা পেয়েছিল, তাই দাদি আমাকে খাইয়ে দিয়েছে। এই কথা শুনে রিনার বুক কেঁপে উঠল। মুহূর্তের মধ্যে শাশুড়ি ও মিম দুজনেই মেঝেতে পড়ে গেল। রিনা আর্তনাদ করে কাঁদতে লাগল, হায় আল্লাহ, নিজের হাতে বিষ মিশিয়ে আমি নিজ মেয়েকেই মেরে ফেললাম। বন্ধুরা, খারাপ চিন্তা বা কাজ কোনোদিন সুখ বা কল্যাণ বয়ে আনতে পারে না।